মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েত, এটা তেলের জন্য অনেক বিখ্যাত। আর এই দেশে মানুষ বেশিরভাগ লোক বড় লোক, এদের টাকা পয়সা অর্থ সম্পদ অভাব নেই। কারণ এই আরব সাগরে কিন্তু এই দেশের মানুষগুলো কিন্তু একসময় অনেক কষ্ট করছে, হয়তো আজ এই তেলের খনি পেয়ে আজ তারা কোটি কোটি টাকা মালিক। যাই হোক, আলহামদুলিল্লাহ। এবং যারা বাংলাদেশ থেকে আসছেন, অবশ্যই আপনারা যে কোনো কোম্পানিতে আসছেন অবশ্যই ধৈর্য ধরে থাকেন। যারা নতুন আসছেন, যখন আপনি পুরাতন হবেন ওই সময় ভালো কোনো লাইন ঘাট হলে ওই সময় বেশি টাকা ইনকাম করতে পারবেন, তবে নতুন অবস্থা বেশি টাকা ইনকাম করা যাবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলো কুয়েত সিটি টাওয়ার। এই টাওয়ারটা কিন্তু বিশাল বড়, একসাথে তিনটে টাওয়ার। আর এই টাওয়ারের নিচেও কিন্তু মানুষ আছে এবং বিভিন্ন অনেক কিছু আছে এই টাওয়ারের নিচে। এবং টাওয়ারের উপরে একটা হলো পানি এবং উপরে হলো রেস্টুরেন্ট এবং অনেক সুন্দর জায়গা। ওই টাওয়ারের উপরে উঠলে কিন্তু আপনি কুয়েত সব জায়গায় দেখতে পারবেন। অসাধারণ একটি জায়গা, টিকিট সিস্টেম আছে। আর অনেকেই দেখতে পাচ্ছেন আপনারা এই যে মাছ মারতেছেন, এগুলো হলো কুয়েত প্রবাসী বাংলাদেশি ও ইন্ডিয়া এবং নেপাল, ফিলিপাইন এবং মিশরের লোকও রয়েছেন এখানে, কিন্তু মাছ মারতেছেন এই সাগরে। আর এই সাগরে মাছগুলো কিন্তু অসাধারণ, খুব স্বাদ, বিশাল বড় বড় মাছ পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছ মারতেছে হুইল বসে দিয়ে। এবং এই সাগরটা কিন্তু বিশাল গভীর এবং এই সাগরের অপর পৃষ্ঠগুলো রয়েছে, যেমন আপনি দক্ষিণে, পশ্চিমে এবং উত্তরে বিভিন্ন দেশের সাথে কিন্তু সংযুক্ত রয়েছে।